পশ্চিমবঙ্গ, যাকে বলা হতো সোনার বাংলা, যে বাংলা এগিয়ে থাকতো পুরো দেশের মধ্যে, দেশকে চিনত এই বাংলার মানুষের জন্যই। আজ বাংলা যেন পিছিয়ে পড়ছে দিনে দিনে। তাই ভিডিওটিতে তা সংক্ষেপে আলোচনা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভারতের সবথেকে সুন্দর একটি রাজ্য। এর ভৌগোলিক অবস্থান এতটাই সুন্দর, একটি রাজ্যের মধ্যেই আছে সমুদ্র, বরফে ঢাকা পার্বত্য অঞ্চল, বদ্বীপ অঞ্চল, আবার অভয়ারণ্য সুন্দরবন, রয়েছে মালভূমি অঞ্চলও। তাই পশ্চিমবঙ্গকে বানায় দেশের সব থেকে আলাদা। পশ্চিমবঙ্গের শুধু ভৌগোলিক অবস্থানই সুন্দর নয়, ছিল রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দের মতো বিখ্যাত মহাপুরুষরা। স্বাধীনতার প্রথম ডাঙ্কা বেজেছিল এখান থেকেই। নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, ক্ষুদিরাম বসু, বাঘা যতীন, বিপিনচন্দ্র পাল সবাই বাংলা থেকেই শুরু করেছিল ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতার লড়াই। রয়েছে গুণী মানুষের বসবাস। পশ্চিমবঙ্গ থেকেই পেয়েছে চার চারটি নোবেল প্রাইজ। সত্যজিৎ রায়ের মতো ফিল্ম পরিচালক পেয়েছিলেন অস্কার পুরস্কার ও ভারতরত্ন। এছাড়া মিঠুন চক্রবর্তী, রানী মুখার্জি, জয়া বচ্চন বলিউডে এখনও সাফল্যের চূড়ায় রয়েছেন। ভারতীয় সঙ্গীত জগতের খ্যাতনামা শিল্পীরাও রয়েছেন এই বাংলা থেকেই। আর ডি বর্মন, শ্রেয়া ঘোষাল, কুমার শানু, অরিজিৎ সিং এর মতো খ্যাতনামা সঙ্গীত শিল্পীরা রয়েছে। রয়েছেন ভারতীয় ক্রিকেটের প্রাক্তন ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি। বাংলার রাজধানী কলকাতা, যেখানে দেখা যায় প্রাচীন সভ্যতার নিদর্শন, যেমন আঠারোশো তিয়াত্তর থেকে চলা ট্রাম, আবার অত্যাধুনিক যুগে গঙ্গার নিচ থেকে চলা মেট্রো, সবকিছুই দেখা যায়। রয়েছে গঙ্গা নদীর উপর দাঁড়িয়ে থাকা বিনা পিলারের হাওড়া ব্রিজ, ভিক্টোরিয়া মেমোরিয়াল, দক্ষিণেশ্বরের মন্দির, হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের নিদর্শনের মধ্যে কয়েকটি। পশ্চিমবঙ্গের জনসংখ্যা প্রায় দশ কোটি, যার সাক্ষরতার হার eighty point five percent. Paschimbanga দেশের জিডিপিতে অংশ নেওয়ার বৃদ্ধিতে ভারতের মধ্যে ষষ্ঠ স্থানে রয়েছে। পশ্চিমবঙ্গে ভারতের সবথেকে বেশি পর্যটক আসা রাজ্যগুলির মধ্যে তৃতীয় স্থানে রয়েছে। শিল্প বলতে ইলেকট্রনিক্স, ইস্পাত, চামড়া, টেক্সটাইল, জুয়েলারি, অটোমোবাইল, চা, পাট ও চিনি শিল্প প্রধান শিল্পের মধ্যে কয়েকটি। কলকাতায় তৈরি হয়েছে চামড়ার কমপ্লেক্স। অন্যদিকে আবার পশ্চিমবঙ্গে ভিক্ষুকের সংখ্যা ভারত বেশি। এক পাশে বাংলা পেয়েছে নোবেল প্রাইজ, অন্যদিকে সেকেন্ডারি ও হাই সেকেন্ডারি শিক্ষার মান দেশের মধ্যে পশ্চিমবঙ্গ অনেকটাই নিচের দিকে অবস্থানে রয়েছে। বাস্তবায়িত করেছেন Konnashree, Ruposhree র মতো পরিকল্পনা। কলকাতা শহরকে স্মার্ট সিটি তৈরির পরিকল্পনা করছে।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।